বেনামাজি বান্দার শাস্তি কেমন হবে বেনামাজি বান্দার কবরের আজাব কেমন হবে তার মৃত্যু কেমন হবে মৃত্যুর সময় তার শাস্তি কেমন হবে এবং হাসর মনে তার শাস্তি কত বেশি হবে এটা আমরা আজকে জানা ট্রাই করব সকলে বলেন ইংসা ল বেনামাজি বান্দার মোট শাস্তি হবে পনেরোটা বলেন যুবক মোট কয়টা তিনটা মোট ছয়টা হবে দুনিয়াতে। তিনটা হবে মৃত্যুর সময় তিনটা হবে কবরে এবং তিনটা হবে অন দা ডে অফ জাজমেন্ট অন দা ডে অফ রেজরাকশন র্যাকশন কেয়ামতের দিনে হাস্যরের ময়দানে তার বিচার করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে সে ছয়টি আজাব দুনিয়াতে ভোগ করবে যে বেনামাসি হবে তাকে আল্লাহ তালা দুনিয়াতে ছয়টি মারাত্মক আজাব দিবে নাম্বার ওয়ান দেয়ার উল বি নো বারাকা ইন হিস লাইফ যে ব্যক্তি বেনামাজী হবে তার ইনকাম যদি কয়েক কোটিও হয় তার ইনকামে দুই পয়সা কোনো বরকত থাকবে না ঠিক কিনে বলেন যুবক দেখবেন হুজুর মানুষ ইনকাম করে হয়তো কি হয় আল্লাহ বরকত দান করে বাংলাকে কম হতে পারে বাট বরকত দান করে একজন তিনি কে হারে বরকত অনেক বেশি যুবক ভার অতএব যে বেনামাজি হবে তার রুচিতে কোনো বরকত থাকবে তার বরকত আল্লাহ কেড়ে নিবে আল্লাহ আমাদের সবাইকে নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক সকলে পড়া আমিন দুই নাম্বার আজাদ দুই দেশে পাবে সেটা হচ্ছে আল্লাহ তার চেহারার থেকে নেককার বান্দার যে একটা নিদর্শন আছে আলামত আছে সাইন আছে দেখবেন যারা পাঁচ অক্ত নামাজ পড়ে তাহাজ পড়ে দাড়ি রাখে টুপি আছে সুন্দর সুন্নতের পোশাক আছে তাদের চেহারা একটা এক্সট্রা ভাব সৌন্দর্য নূর যুবক ভাইরা বলেন তো আছে না নাই একটা নূর আছে আলাদা একদম সুন্দর লাগে দেখতে দেখেন ছাত্র দিতে খুবই সুন্দর হয় কারণ কি জানেন পাঁচ অত নামাজ পড়ে তাহাজুত পড়ে কোরআন পড়ে তার চেহারায় নূর একটা এক্সট্রা নূর দিয়েছে একজন তিনি কে অতএব যে বেনামাজি হবে তার চেহারায় কোনো আল্লাহ নূর থাকবে না ভালো মানুষ ভালো মানুষের নূরটা আল্লাহ তার থেকে কেড়ে নেবে তিন তিন নাম্বার বান্দা নামাজ না যত ভালো কাজই করুক তার কাজে কোনো মূল্য থাকবে না আগে নামাজ তারপরে অন্য কাজ ফর এক্সাম্পল বোঝা ট্রাই করেন আপনার বাসায় আপনার মা না খেয়ে বসে আছে অভাবী কাপড় নাই জামা নাই তিনি ভালো নেই অসুস্থ আর আপনি মার্শাল মানুষকে দিচ্ছেন টাকা পয়সা মানুষকে দিচ্ছেন কাপড় বাপের নাই মায়ের নাই বোনের নাই বলেন তো বাপ মাকে না দিয়ে মানুষকে দিলে কোন দাম কি আল্লাহর কাছে আছে না ফরজ নামাজ হচ্ছে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি এটা যা ঠিক নাই তার কোন কাজের কোন দাম আল্লাহর কাছে নাই বলেন সবাই নাউজুবিল্লাহ এটা হচ্ছে তিন নাম্বার আযাব দুনিয়াতে সে পাবে চার নাম্বার বেনামাজি বান্দা যত দোয়া করুক আল্লাহর কাছে তার দোয়া কবুল হবে না অনেকে বলে হুজুর আমার দোয়া কবুল হয় না আমি তো মুসলমান আমারও তো ঈমান আছে আমিও তো আল্লাহকে বিশ্বাস করি কবর বিশ্বাস করি হাসন নাস সব মানে বাট আমার দ কবুল হয় না কেন হাদিসে আসছে নাবিজি বলেছেন যে বান্দা পাঁচক নামাজ ঠিক মতো পড়ে না যে বান্দার পাঁচক নামাজের কোন খবর নাই তার দো আল্লাহ কবুল করবে পাঁচক নামাজ নাই যার দোয়া কবুল হবে না তা এই দোয়া যদি কবুল করাতে চান নামাজই হয়ে থাকার দরকার যুবক ভাইরা আজ না নাই পাঁচ নাম্বার যে ব্যক্তি বেনামাজি হয় দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে তার জীবন কাটে এমন অবস্থায় আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকে প্রত্যেকটা অবস্থায় যে আল্লাহ তার উপরে রাজি নয় খুশি নয় সন্তুষ্ট নয় নাও দা কোয়েশ্চেন ইজ আল্লাহ যদি সন্তুষ্ট না হয় রিজিক পাচ্ছি কই থেকে খাবার আসছে কই থেকে জামা কাপড় পরছি কেমনে চলছি কেমনে পরিবার চলছে কেমনে আমি তো বেনামাজি আল্লাহ তোমার উপর রাজি নয় উত্তর হচ্ছে আল্লাহ বলছেন হাদিসে আসছে আল্লাহর কাছে দুনিয়ার মান দুনিয়ার ভ্যালিউ দুনিয়ার মূল্য যদি মশার একটা পাখার পরিমাণ হতো আল্লাহ কাফেরদেরকে পানীয় পান করতে পারে না তার মানে হচ্ছে আল্লাহর কাছে পুরো দুনিয়ার মূল্য একটা মশার যে ছোট্ট পাখা থাকে এটার সম পরিমাণও নাই এই জন্য আল্লাহ বান্দাকে বে হিসাব দেয় নামাজি হলেও দেয় বে নামাজি হলেও দেয় বলেন তো পৃথিবীতে কাফের মুশরিক মুরতাদ খ্রিস্টান ইহুদি আছে না নাই তাদের খাবার আচনা না নাই বাসা আছে না নাই তাদের দেশে প্রধানমন্ত্রী আছে না নাই সব আছে কারণ কি আল্লাহর কাছে দুনিয়ার কোনো দাম নাই এজন্য যে দুনিয়া অনেক বেশি পেয়েছে বুঝবেন কথাটা যে দুনিয়া অনেক বেশি পেয়েছে সে যেন না ভাবে আল্লাহ আমাকে অনেক ভালোবাসে আবার যে দুনিয়া একদমই পায় না খুবই গরিব সেজন্য এটা না ভাবে আল্লাহ আমাকে ভালোবাসে না আবার যে ব্যক্তি মধ্যবিত্ত পরিবারের সেও যেন এটা ভা না ভাবে আল্লাহ মনে আমাকে অনেক বেশি ভালোবাসে মূল ব্যাপারটা হচ্ছে আল্লাহ কাকু দিয়ে পরীক্ষা করে আল্লাহ কাকে না দিয়ে পরীক্ষা করে পাওয়া না পাওয়া দুটোই আল্লাহর পরীক্ষা আল্লাহ দেখতে চায় বান্দা পাওয়ার পরে কি করে আল্লাহ দেখতেছে আমার বান্দা কিছু না পেয়ে কি করে প্রত্যেক অবস্থায় যে শুকর গুজার হবে তার নেয়ামতকে বাড়াই দিবে একজন তিনি কে অতএব যে ব্যক্তি বেনামাজি হয় আল্লাহ তার উপরে কখনো রাজি বা সন্তুষ্ট হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে পড়া আমিন ছয় নাম্বার যে ব্যক্তি বেনামাজি হবে তাকে দুনিয়াতে আল্লাহ তালা ইসলামের যে নেয়ামত সমূহ আছে নিয়ামত সমূহ থেকে বঞ্চিত করবেন সে ইসলামের কোনো নিয়ামতই পাবে না কারণ সে বেনামাজি ছিল এই জন্য বেঁচে থাকা অবস্থায় যুবক ভাইরা নামাজি হওয়ার দরকারটা আছে না নেই ছয়টা আজাব দুনিয়া দেশে পাবে তিনটা আজাব সে পাবে মৃত্যুর সময় প্রথম মৃত্যুর মুহূর্ত যখন বেনামাজির হবে অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়ে সে মারা যাবে তার অবস্থা হবে করুণ তার অবস্থা হবে বড় কষ্টকর তার এমন একটা অবস্থা হবে জবস্থার বন্যার দুনিয়া কোনো মানুষ দিতে পারবে না কারণ যে মৃত্যুবরণ করে সে যে কি কষ্ট পায় এতটা পেইন তার হয় একমাত্র সেই তার স্বাদ গ্রহণ করে আর কেউ তার ব্যথা বুঝতে পারে হাদিসে আসছে মৃত্যুর পূর্বে মালাকুল মত বেনামাজি বান্দার সামনে এসে দাঁড়ায় তার কালো ভয়ঙ্কর পোশাক নীলাব বর্ণের দেহ পা থাকবে জামিনে হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর এত বিশাল লম্বা দেহ কুচ্ছির চেহারা দেখে বেনামাসি বান্দর চোখ বের হয়ে আসবে অন্তরে কঙ্কন প্রতি দেহের অঙ্গ প্রত্যঙ্গ থর থর থট করে কাঁদবে মাদাকুল মধ্য ধমক দিয়ে বলবেয়া এইয়া তুভান্নাফসুল হাবি তা হরুজি লা হাবা বিল্লাহ এই বেনামাসি বান্দা বের হয়ে আয় আল্লাহ গজবের দিকে বের হয়ে আয় কেমনটা দুদ আশাগ্রস্ত হবে আর ইস্ আজকে যখন বেনামাসির রুহুকে কবজ করা হবে একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়ি ছিঁড়ে ফেলে চাকু দিয়ে ছুরি দিয়ে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চেয়ে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহুক অবস্থা হবে সকলে বলেন নাউজুবিল্লাহ মৃত্যুর সময় সে খুব দুর্দশাগ্রস্ত হয়ে মারা যাবে এক দুই নাম্বার বেনামাজি বান্দা যখন মারা যাবে তার প্রচন্ড পায়াতা পাবে পানির জন্য সে ছটফট করবে কিন্তু পানি পাবে না পানি তার মুখে নেওয়ার মতো সৌভাগ্য হবে না সে প্রচন্ড লেভেলে থ্রেস্টি হবে ক্ষুধার্ত হবে তৃষ্ণার্ত হবে পিপাসু হবে বাট তার পানি মুখে আসবে না সে ক্ষুধার্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে হাংড়ি হয়ে মারা যাবে না হুজবিল্লা পড়বেন না সবাই আপনারা দুই নাম্বার তিন নাম্বার যে ব্যক্তি বেনামাজি হবে যে ব্যক্তি নামাজ পড়বে না তার আল্লাহ আল্লাহতালা এমন একটা শাস্তি দিবেন মৃত্যুর সময় এই যে পেইনটা হবে পুরো পৃথিবীর সমস্ত আঘাতকে যদি একসাথে করা হয় তাকে আল্লাহ এমনভাবে ক্ষুধার্ত করবে এমনভাবে মালাকুল মত কষ্ট দিবে যে পুরো দুনিয়ার সমস্ত আঘাত তার এই আঘাতের কাছে হার মানবে না অসুবিধা করবেন না তো সবাই অতএব বোঝা গেল বেনামাজি বান্দা ক্ষুধার্ত থাকবে পিপাসু থাকবে বেনামাজি বান্দা মৃত্যুর সময় দুর্দশাগ্রস্ত হয়ে মারা যাবে অতএব আজ থেকে আমরা নামাজি হব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন মৃত্যুর সময় তিনটা শাস্তি হবে কবরে রাখার পরে আরো তিনটা শাস্তি হবে প্রথম যখনই বেনামাজি বান্দায় কবরে রাখা হবে বেনামাজি ছিল যুবক নামাজ পড়ে নাই বেনামাজি নারী যুবতী নামাজ পড়ে নাই বেনামাজি মা নামাজ পড়ে নেই বেনামাজি যুবক নামাজ পড়ে নেই যখনই তার কবরে তার লাশ রাখা হবে দুই পাশের মাটি তাকে এমন ভাবে দুই পাশ থেকে চাপ দিবে এক একটা চাপের জোরে তার হাড়ের প্রত্যেকটা রক ছিঁড়ে যাবে হাড় ছিঁড়ে যাবে পুরো দেহ অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে বুড়ে ছাড়খার হয়ে যায় নজিবুল্লাহ তার হাড় ভেঙে যায় হাড় ভেঙে যায় তার মাজার হাড় ভেঙে যায় কবরের দুই পাশের চাপে প্রথম শাস্তি কবর দুই যে ব্যক্তি বেনামাজি হবে তাকে কবর রাখার কবরে আগুন দিবে একজন আগুনটা কত তাপ হবে হাদিসে আসছে আগুনের তাপ হবে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি আমি জাহান নামের প্রায় বলি যে আল্লাহ তালা দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুন কি গুণ বেশি তাপ দিয়েছে দেখেন দুনিয়ার আগুন যদি আপনাকে জ্বালায় দেওয়া হয় আপনার গায়ে পেট্রোল দিয়ে আপনাকে আগুন জ্বালিয়ে দেওয়া চোখ পুড়ে যাবে গাল পুড়ে যাবে হাত পুড়ে যাবে বুক পুড়ে যাবে পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে ছারখার হয়ে ছাই ছাই হয়ে যাবে বাট আপনার হৃৎপিণ্ড পোড়াতে পারবেন বাট জাহান নামের আগুন এতটা ভয়ঙ্কর তোরান বলছে না রুল ল হিল মু কদ আল্লাতি তক্তলি জাহান্নামের আগুন যখন মানুষের গায়ে লাগবে এটা শুধুমাত্র গোস্ত পড়াবে না বরং তার হৃদপিন্ড জ্বালিয়ে করে ছরকার করে দেবে মসবিল্লা কোনো সময় তার হৃদপিন্ড জ্বলে যাবে এতটা তাপ হবে সেই জাহান্নামের আগুন জানে আগুনের রং হবে ব্ল্যাক কালার হাদিসে আসে তিরিমিসির হাদিস আবু হ রয় র হ্রদিয়া লহ থেকে বর্ণিত প্রথমে আল্লাহ তালা কবরের আগুনকে জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালিয়েছেন ফলে তা কি হয়ে গিয়েছে সাদা আবার এক হাজার বছর ফলে তা লাল আবার এক হাজার বছর ফলে তা কালো হয়ে গিয়েছে এই হচ্ছে সেই জাহান্নামের আগুন যখনই আপনার দেহে স্পর্শ করবে কবর আগুনটা কোরআন বলছে দেহে স্পর্শ করার সাথে সাথে নাজাওয়া দেহের প্রত্যেকটা চামড়াগুলো খসে খসে নিচের দিকে পড়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে এই কবর আগুন থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন তিন নাম্বার আজাব হল যে ব্যক্তি বেনামাজি বান্দা হয়ে মারা যাবে তার কবরে আল্লাহ করবেন বেনামাজি বান্দার শাস্তি হবে ওই ফেরেস্তার চোখ হবে অন্ধ থাকবে লম্বা একটা হাতুরি প্রত্যেকটা মুহূর্তে সেই লম্বা দিয়ে সেই বেনামাজি বান্দার উপরে আঘাত একটা আঘাতে তার পুরো মাথাটা গলে যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে আবার জোয়া লাগবে আবার শাস্তি দিবে কেমন পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে বেনামাজি বান্দাকে শাস্তি দিতেই থাকবে দিতেই থাকবে সকলে বলে নজবিল্লা আল্লাহ আমাদের সবাইকে কবর আজাদ থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন দেখেন এটা ছিল কবর আজাদ যে বান্দা বেনামাজি হয়ে মরবে তার হাসরে আজাব হবে মোট তিনটা যুবক ভাইয়া বলেন তো সবাই কয়টা দেখবি দেন সবাই লাহি থাকবে কেয়ামতের দিন যে নামাজি হবে সে উঠবে কেয়ামতের যে আমরা উঠবো এটা আমাদের বিশ্বাস আছে তো বলুন সবাই আছে তো আওয়ালা আলা ইয়াদুল ইনসান হু মেন কবলু ওলাম ইয়া কুশাইয়া মানুষ কি ভুলে গেছে সেই দিনের কথা ওন হি was নাথিং ওয়ান হি was নাথিং টু ম্যানশন যখন সে সামান্য শুক্রাণু ছিল ছোট্ট একটা স্প্রাম শুক্রাণু এখান থেকে অবয়ব দিয়ে চেহারা দিয়ে দেহ দিয়ে রুহু দিয়ে আমাদেরকে জীবন্ত করেছে একজন তিনি কে হাসরের ময়দানে সে জীবিত হয়ে উঠবে এবং আল্লাহ তাকে গজবের সুরে তার নাম ধরে ডাকবে গজবের সুরে ভয়ঙ্করভাবে ভাবে এবং একটা সাপ তাকে খুঁজবে সে কোথায় আছে তাকে দংশন করার জন্য আল্লাহ হবেন রেগে রেগে ডাকবেন এবং একটা সাপের দিনে তাকে বিষাক্ত তার বিষ দিয়ে তাকে ছবল পড়বেন না সবাই বেনামাজি বান্দার হাসরের ময়দানে দ্বিতীয় শাস্তি হচ্ছেই যে পুলসিরাতের রাস্তা যেটা কাটার চেইতে বেশি ধারা রয়েছে যে রাস্তা সুয়ের চাইতে বেশি চিকন যে রাস্তা এত চিকন যেটা এত চিকনের বর্ণ করা কোনো ভাষা আমাদের কাছে নাই পুলসিরাতের রাস্তা তার জন্য এটা এত বেশি ধারালো হবে যখন সে পা রাখবে এই কুলসিরাতের এই রাস্তায় ব্রিজের উপরে বা এই রাস্তার উপরে এটা এত ধারালো হবে পা রাখার সঙ্গে সঙ্গে তার দেহ দুই খান হয়ে দুই দিকে পড়ে যাবে যায় পড়ে সবাই আপনারা সে পুলসিরাত পার হতে পারবে না এবং যে পুলসিরাত পার হতে পারবে না সে কখনো জান্নাতি মানুষ হতে পারবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন সকলেই পড়া আমির বেনামাজি বান্দার সর্বশেষ শাস্তি হাসরে ময়দানে যখন বিচার ফয়সালা হয়ে যাবে তখন আল্লাহ তালা বেনামাজি বান্দার জন্য ওয়াইল নামক জাহান নাম নির্ধারণ করবেন বেনামাজি বান্দার যে জাহান নামে যাবে এই জাহান নামটার নাম হচ্ছে ওয়াইল ওয়াইল্ড বলন্দ নামটা কি যখন হিসাব শেষ সমস্ত বেনামাজি বান্দাকে আল্লাহ তালা একটা কাতারে দাঁড় করাবে এবং সমস্ত ফেরেস্তা দায়িত্ব যারা নিযুক্ত আছে দায়িত্বে সবাই থেকে ধরে এইভাবে ধরে সবগুলোকে একসাথে ওয়াইল নামক জাহান নামে নিক্ষেপ করবে তারা কেমত পর্যন্ত আনটিল দ্য ডে অফ জাজমেন্ট জাহান নামের আগুনে পুড়তেই থাকবে পুড়তেই থাকবে এবং ক্যামতের এটা তো ক্যামতের দিন আল্লাহ ফেলবে এটা এক অসীম সময় পর্যন্ত সীমাহীন সময় পর্যন্ত সে আগুনে জ্বলতেই থাকবে পুড়তেই থাকবে পুড়তেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে বেনামাজি থেকে বাঁচিয়ে নামাজি হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমিন আল্লাহ আমাদের প্রত্যেকে পাঁচ তো নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুক সকলে পড়া আমিনা الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته